অঙ্গজ প্রজননের ক্ষেত্রে দুই ধরনের অঙ্গজ প্রজনন সম্ভব। সেক্ষেত্রে দেখা যায় একটা হচ্ছে স্বাভাবিক অঙ্গজ প্রজনন এবং আরেকটি হচ্ছে কৃত্রিম অঙ্গজ প্রজনন। এখন কথা হচ্ছে স্বাভাবিক অঙ্গজ প্রজনন মানে কি? স্বাভাবিক কথাটার মানে হচ্ছে খুব সহজভাবে সেটা ঘটতে থাকবে, প্রাকৃতিকভাবে ঘটতে থাকবে, বাহির থেকে মানুষকে সেটা সাহায্য করতে হবে না। এখন এখানে যে অনেকগুলো ছবি দেখতে পাচ্ছি, এই ছবিগুলো যদি একটু লক্ষ্য করি, প্রথমে যদি এই পাতাটার দিকে তাকাই, এই পাতাটার চারপাশ দিয়ে শেকড়ের মতো কিছু অংশ কিন্তু দেখতে পাচ্ছি। এখন কথা হচ্ছে কেন এই পাতাটা আসলে কিসের পাতা এঁকেছি? এটা এঁকেছি হচ্ছে পাথরকুচি গাছের পাতা। পাথরকুচি গাছের পাতার একটা বৈশিষ্ট্য হচ্ছে তার একটা পাতাকে তুমি যদি মাটিতে ফেলে রাখো, তার পাতার চারপাশ দিয়ে এরকম শিকড় গজিয়ে যাবে। শিকড় গজানোর পরে দেখা যাবে এখান দিয়ে একটা নতুন কাণ্ড তৈরি হচ্ছে এবং সাথে সাথে নতুন পাতাও তৈরি হচ্ছে। তার মানে একটা পাতার চারপাশ থেকে অনেকগুলো নতুন গাছ তৈরি হয়ে গেল, তার মানে প্রজনন ঘটে গেল এবং কিসের মাধ্যমে ঘটলো? একটা দেহ অঙ্গের মাধ্যমে, এবং খুব স্বাভাবিকভাবে সেটা ঘটছে। পাতাটা শুধু মাটিতে পড়লো এবং চারপাশ দিয়ে নতুন উদ্ভিদ জন্মে গেল। এটা তাহলে আমরা বলতে পারি পাতার মাধ্যমে হওয়া অঙ্গজ প্রজনন। এই ছবিটার দিকে যদি তাকাই, এখানে আমরা যেই জিনিসটা দেখতে পাচ্ছি বড় একটা লাল অংশ, এটা হচ্ছে আদা। এটা দেখে আদার মতো মনে হচ্ছে এবং এটা আসলেই আদা। এবং নিচে দেখো এখানে শেকড়ের মতো কিছু অংশ রয়েছে, এগুলোকে আমরা বলে থাকি অ্যাডভেন্টিশিয়াস রুট। এই জিনিসগুলো দিয়ে সে মাটির সাথে আঁকড়ে ধরে। তো এই পুরো জিনিসটা হচ্ছে আদার কাণ্ড। তার মানে এই পুরোটা হচ্ছে আদার ক্ষেত্রে এটাকে আমরা বলতে পারি তার কাণ্ড, এবং এটা হচ্ছে একটা রূপান্তরিত কাণ্ড। এই কাণ্ডটাকে আমি যদি মাটিতে ফেলে রাখি এবং দেখা যায় তখন যে উপরের থেকে একটা অংশ থেকে ধীরে ধীরে নতুন করে গাছ তৈরি হয়ে যাচ্ছে। দেখো এখানে নতুন একটা গাছ তৈরি হচ্ছে। তার মানে কাণ্ডের মাধ্যমেও, একটা রূপান্তরিত কাণ্ডের মাধ্যমেও প্রজনন ঘটাটা সম্ভব, এবং যেহেতু কাণ্ডের মাধ্যমে হচ্ছে তাই এটাকে আমরা বলবো হচ্ছে দেহ অঙ্গের মাধ্যমে প্রজনন, এবং অবশ্যই এটা কিন্তু একটা অযৌন জনন। এই ছবিটা দেখে আমাদের নিশ্চয়ই পেঁয়াজের কথা মনে হচ্ছে এবং আসলেই এটা হচ্ছে পেঁয়াজ। এখন কথা হচ্ছে পেঁয়াজের ক্ষেত্রে আসলে কি ঘটে? পেঁয়াজের ক্ষেত্রে আসলে যেটা ঘটে, তুমি যদি একটা পেঁয়াজকে এরকম একটা অংশকে যদি কিছুদিন মাটিতে রেখে দাও, দেখবে যে এই জায়গাটা দিয়ে সবুজ সবুজ অংশ বের হচ্ছে, তার মানে এই জায়গা দিয়ে পেঁয়াজটার নতুন একটা কাণ্ড তৈরি হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে এই পেঁয়াজের এই অংশটা থেকেও কিন্তু কাণ্ড হওয়া সম্ভব এবং এটাও কিন্তু আসলে কাণ্ডের মাধ্যমে অঙ্গজ প্রজনন। এরপরে যদি এই ছবিটার দিকে তাকাই, এই ছবিটা দেখেই মনে হচ্ছে নিশ্চয়ই ক্যাকটাসের কথা, আসলেও এটা ক্যাকটাসেরই ছবি। ক্যাকটাসের ক্ষেত্রে আমরা অনেকদিন ক্যাকটাস যদি কারো বাসায় থেকে থাকে, তোমরা হয়তো খেয়াল করে দেখবে একটা ক্যাকটাস হয়তো আগে এরকম ছিল, একটা নির্দিষ্ট সময় পর আস্তে আস্তে দেখা যায় তার চারপাশ দিয়ে এরকম ছোট ছোট গোল গোল আরো অংশ হতে থাকে। এই যে ছোট অংশ তৈরি হলো, এই জিনিসগুলোকে আমরা বলতে পারি হচ্ছে তার নতুন একটা অংশ। এই জিনিসগুলো থেকে পরবর্তীতে আমরা দেখতে পাবো যে এগুলো নিয়ে যদি আমরা অন্য জায়গায় লাগাই, তাহলে দেখা যায় যে এখান থেকে নতুন করে নতুন একটা ক্যাকটাস তৈরি হতে থাকে। এখানে নতুন করে ক্যাকটাস তৈরি হওয়া সম্ভব। তার মানে ক্যাকটাসের দেহে যদি এরকম ছোট ছোট গোল গোল অংশ এসে পড়ে, বাডের মতো কিছু অংশ আসে, তখন সেই অংশগুলোকে আমরা পরবর্তীতে ব্যবহার করে নতুন ক্যাকটাস পেতে পারি। এই ছবিটা দেখে নিশ্চয়ই আলুর কথা মনে হচ্ছে, এবং আসলেও এটা হচ্ছে আলু। এটা হচ্ছে আমরা যেই গোল আলু খেয়ে থাকি সেই আলু। আলুর ক্ষেত্রে আমরা অনেক সময় দেখে থাকি অনেক দিন ধরে আলু যদি রেখে দিই রান্নাঘরে, এরকম সবুজ সবুজ কিছু অংশ আলুর দেহ থেকে বের হতে থাকে। এবং মজার ব্যাপার হচ্ছে এই জিনিসটা থেকে কিন্তু আলু গাছ হওয়া সম্ভব। তার মানে এরকম অংশ যেই আলু থেকে বের হয়, সেই আলুটাকে তুমি যদি মাটিতে লাগিয়ে দাও, এখান থেকে নতুন গাছ হয়ে যাবে, আলু গাছ তৈরি হয়ে যাবে। আবার দেখো এখানে একটা ছোট্ট অংশ রয়েছে, এই জিনিসটাকে আমরা বলি হচ্ছে চোখ বা আই. এই যে চোখ অংশটা, এই চোখ অংশ দিয়ে কিন্তু আসলে এই নতুন গাছটা অঙ্কুরোদ্গম ঘটে। এই অংশটা দিয়ে নতুন গাছটা আসলে বের হয়। এই জিনিসটাকে আমরা বলি হচ্ছে চোখ। যে কোনো একটা আলুকে তোমরা যদি হাতে নাও তাহলে প্রচুর এরকম চোখের মতো অংশ দেখতে পাবে। এবং যদি এই চোখের অংশটাকে মাটির উপরের দিকে রেখে তুমি যদি আলুটাকে লাগিয়ে রাখতে পারো, আলুটা যদি পরিপূর্ণ আলু হয়, তাহলে দেখা যাবে যে একটা সময় এখান থেকে নতুন একটা গাছ গজিয়ে গিয়েছে, আলু গাছ গজিয়ে গিয়েছে। এই ছবিটা দেখলে আমার কিন্তু মিষ্টি আলুর কথা মনে হচ্ছে, এবং আসলেও এটা কিন্তু মিষ্টি আলুই। এবং এটা হচ্ছে মাটির নিচের অংশ, এই অংশটা পুরোটাই মাটির নিচে এবং চারপাশে ছোট ছোট কিছু শিকড়ও দেখতে পাচ্ছি। মিষ্টি আলু জিনিসটা হচ্ছে রূপান্তরিত মূল, আর আলু হচ্ছে রূপান্তরিত কাণ্ড।
রূপান্তরিত মূল যেহেতু, তাই সে মাটির নিচে থাকে। মজার ব্যাপার হচ্ছে মিষ্টি আলুর এই রূপান্তরিত মূলটাকে নিয়ে যদি আমরা মাটিতে লাগাই তাহলে আবার একটা নতুন মিষ্টি আলু দেখতে পাবো। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি মূল থেকে অঙ্গজ প্রজননটা ঘটছে। আলুর ক্ষেত্রেও দেখতে পাচ্ছি কাণ্ড থেকে অঙ্গজ প্রজননটা ঘটছে। এখন আসি এই চিত্রটাতে। এখানে একটা পাতা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পাতাটার, এইটা হচ্ছে এক কক্ষ এবং এটা হচ্ছে কাণ্ড। এই লম্বা অংশটা হচ্ছে কাণ্ড, এটা হচ্ছে পাতা। এবং এই যে কক্ষের অংশটা, এখান থেকে একটা মুকুলের মতো অংশ তৈরি হয়েছে, একটা উঁচু গোল অংশ তৈরি হয়েছে। এই জিনিসটার নাম হচ্ছে বুলবিল বা কক্ষ মুকুল। মজার ব্যাপার হচ্ছে এই কক্ষ মুকুলটা দিয়ে কিন্তু নতুন করে বংশবৃদ্ধি করা সম্ভব, এখান থেকে শেকড় গজানো সম্ভব। এবং এটা কোথায় দেখা যায়? এটা দেখা যায় হচ্ছে চুপড়ি আলুর ক্ষেত্রে। তার মানে আমরা তিনটা আলু দেখছি, একটা আলুতে দেখছি কাণ্ড থেকে প্রজনন হচ্ছে, মিষ্টি আলুতে দেখছি মূল থেকে প্রজনন হচ্ছে, চুপড়ি আলুতে দেখছি বুলবিল বা কক্ষ মুকুল থেকে প্রজনন হচ্ছে। এখন চিত্র বাকি রইল এই একটা। এই চিত্রটা দেখলে কিন্তু ইস্টের কথা মনে পড়ে। ইস্ট হচ্ছে এককোষী একটা জীব এবং তার থেকে একটা বাড বা মুকুল তৈরি হচ্ছে। মুকুল তৈরির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাইটোপ্লাজমটা একদিকে একটু বাড়তি হয়ে যাচ্ছে, নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে একটা নিউক্লিয়াস আস্তে আস্তে নতুন অংশটার দিকে চলে যাচ্ছে। এই যে অংশটা তৈরি হলো এটাকে আমরা বলছি মুকুল বা বাড, এবং এই ঘটনাটাকে আমরা বলি হচ্ছে বাডিং, মুকুলোদ্গম বলি। ইস্টের ক্ষেত্রে তাদের বংশবৃদ্ধিটা হয়ে থাকে হচ্ছে একটা মুকুলের মতো অংশ তৈরি হয় এবং আস্তে আস্তে এই অংশটা আলাদা হয়ে যায়। আলাদা হয়ে গেলে আগে একটা ইস্ট ছিল, পরবর্তীতে দেখা যায় দুটো ইস্ট। তার মানে মুকুলোদ্গমের মাধ্যমে অঙ্গজ প্রজননটা সম্ভব। তার মানে হচ্ছে দেহ অঙ্গের মাধ্যমে প্রজননের ক্ষেত্রে যে স্বাভাবিক অঙ্গজ প্রজনন রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কাণ্ডের মাধ্যমে প্রজনন করা সম্ভব, পাতার মাধ্যমে সম্ভব, মুকুলোদ্গমের মাধ্যমে সম্ভব, বুলবিলের মাধ্যমে সম্ভব, এমনকি মূলের মাধ্যমেও সম্ভব। তার মানে হচ্ছে উদ্ভিদের যে কোনো অংশই যদি সেটা যথাযথ পরিমাণে ওই ধরনের উদ্ভিদ হয়, যে সকল উদ্ভিদে এই ধরনের ঘটনা ঘটা সম্ভব, সেই ধরনের যদি কোনো উদ্ভিদ হয় তাহলে সেখান থেকে কিন্তু সহজেই অঙ্গজ প্রজননটা খুব স্বাভাবিকভাবে ন্যাচারাল ওয়েতে আমরা দেখতে পাই।